নৈহাটির গঙ্গার ধারে এক প্রাচীন মন্দির, যেখানে বাতাসেও ধূপের গন্ধ, ঢাকের তালে গঙ্গার জলে ঢেউ ওঠে। সেখানেই বিরাজ করেন বড় মা। কেবল প্রতিমা নন, তিনি স্বয়ং মা কালী। লোকমুখে শোনা যায়, রাত গভীর হলে গঙ্গার জলে ঝলমল করে এক আলোর রেখা। সেই আলো এসে মিশে যায় বড় মায়ের মূর্তির চোখে, যেন মা নিজেই আগমন করেন সন্তানের দুঃখ মোছাতে। যে একবার বড় মায়ের চরণে মাথা রাখে, তার জীবনের অন্ধকার গলে যায় গঙ্গার জলে। মা বলেন না কিছু, কিন্তু সব শোনেন। নৈহাটির আকাশও যেন নরম হয়ে যায় তার আশীর্বাদে। মায়ের হাতে ত্রিশূল, চোখে আগুনের মতো দীপ্তি, তবুও তার মুখে মায়ার ছোঁয়া, সন্তানের জন্য অফুরন্ত ভালোবাসা। নৈহাটির মানুষ জানে, বড়মা শুধু দেবী নন, তিনি মা, যিনি রক্ষা করেন, টেনে তোলেন আর ভালোবাসেন। জয় বড়মা, জয় মা কালী, জয় জয় মহাশক্তি। ভালো লাগলে StoryNirকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন মায়ের দর্শনের জন্য।